আবার চেষ্টা করব আপনাদের যাদের যাদের ভালোবাসা আমি হারিয়ে ফেলেছি সম্মান হারিয়ে ফেলেছি আমি আবার একদিন চেষ্টা করব রহিম আসসালামু আলাইকুম আমি ইসুফ একজন মা আজকে আপনাদের সামনে আমি একজন মা হিসেবে প্রথমবারের মতো আসলাম আমার ছেলেকে আপনারা সবাই চিনেন পারস্কার ইচ্ছা যাকে আপনারা মানবতার ফেরিওয়ালা বলেন আপনারা নিজেদের ভালোবাসার থেকে আজকে জাতির এই সংকটজনক মুহূর্তে আমার ছেলে চুপ এটার কারণ মা হিসেবে আমি অন্তত জানি সে যেই ত্যাগ শিকারটা করছে সেটা কোনো দালালির জন্য না সেটা কোনো দলের জন্য না সেটা তার পারিবারিক একটা চাপের মধ্যে আছে দেখে সে আপনাদের পাশে দাঁড়াতে পারে কিন্তু সে মন প্রাণ দিয়ে যতটুকু পারছে কাজ করে যাচ্ছে চেষ্টা করছে যাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে যদি ছাড়ানো যায় কিন্তু আমি কিন্তু চুপ করে বসে থাকতে পারিনি কারণ আমি জানি আমাদের সন্তান আমার কাছে প্রিয় একটা মা হিসেবে আমি বারবার আমার ছেলের দিকে তাকিয়েছি কিন্তু তার দিন ও এম ও পাঁচ ছয় রায় ঘুমাই শুরু ও চেহারার দিকে আমি তাকাতে পারতাম না আমি মা হিসেবে কিরকম একটা সংকটময় অবস্থানে দাঁড়িয়ে আছি সেটা গত কিছুদিন ধরে আমরা সবাই পরিবারে সেটা মানে এটার ভিতর দিয়ে যাচ্ছি কিন্তু আজকে না আর চুপ থাকতে পারলাম না আর ভয় আমার লাগছে না আজকে আমি আমার ছেলের জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আমার ছেলে মানুষকে ভালোবাসে সে সব সময় তার মনটা অনেক নরম সে মানুষকে অনেক ভালোবাসে আজকে আপনাদের পাশে সে হয়তো কিন্তু মন প্রাণ হৃদয় জুড়ে সে নাই আপনাদের সাথে আমরা আমি আমার ছেলে হয়ে আমি লজ্জিত আমি আজকে লজ্জিত বলছি নিজেকে মা হিসেবে আমি লজ্জিত আপনাদের সন্তানকে সাথে আমার ছেলেকে পাঠাতে পারি আমি আজকে প্রথমবারের মতো আমার ছেলের সাথে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি মা মায়ের আমি যারা তাদের আপনাদের কাছে আমার ছেলের হয়েছ চেয়ে নিচ্ছি আপনাদের কাছে আমি জনের মাছ চাচ্ছি আমি কখনো আমার জীবনে আমার সাথে যারা ছিল কেউ কোনোদিন এই কথা বলতে পারবে না যে আমি এইসবে কোনোদিন সমর্থন দিছি দুর্যোগে কাজ করেছি কিন্তু এটাতে আমি করতে পারিনি এটা আমার ব্যর্থতা এটা আমাকে নিতেই হবে কোনো আমি জীবনে যদি কোনো সুযোগ পাই আমি আবার চেষ্টা করবো আপনাদের যাদের যাদের ভালোবাসা আমি হারিয়ে ফেলেছি সম্মান হারিয়ে ফেলেছি আমি আবার একদিন চেষ্টা করব